তেমন কিছু না, ওই মানে একটু বিড়িটা করা ছিল। একটা বিড়ি খেতে পারিস না তো এতদিনে কি বাল শিখলি? হুম, আমার দোষ নাকি, বিড়িটাই তো একটু কড়া। কি বিড়ি মরা? আমি তো প্রতিদিন খাই, আমার তো কাই হয় না। হুম, চোদ না, তোরও হয়, তুই বুঝতে পারিস না। না, তোর দ্বারা বিড়ি খাওয়া হবে না, এবার দেখছি আমাকে শেখাতে হবে। দেখ দেখ, এইভাবে খেতে হয়, বুঝলি তো? ও বাড়া, ঘরের পিছনে বসে বসে তবে এই হচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা। বাবা, ও বাবা,
এই কি হয়েছে রে?
ওরা তাড়াতাড়ি বাইরে এসো,
কি হয়েছেটা কি? এরকম ষাঁড়ের মতো চেল্লাচ্ছিস কেন?
আমার সাথে একটু ঘরের পেছনে চলো তো।
কি ঘরের পেছনে? হঠাৎ করে ঘরের পেছনে যাবো কেন?
আরে চলোই না, একটা ভালো জিনিস দেখাবো।
উহ, তো মহাজালা। আচ্ছা ঠিক আছে চল।
দেখো, আমার কথাটা বিশ্বাস করো না, এবার নিজের চোখে দেখো কি অবস্থা।
এই এসব কি করছিস রে তোরা?
এ মা, দেখে ফেলেছে। এ কি দাদু?
মারাচোদা ছেলে, তুই ঘরের পেছনে এইসব করছিস?
আরে না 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 দাদু, আমরা তো ঘরের পিছনে খেলা করছিলাম।
কি খেলা করছিলিস তোরা? তোরা রোজ রোজ রান্নাবাটির নাম করে পেছনে এসে তবে এইসব করিস? হ্যাঁ,
হুম, আমরা তো রান্নাবাটি খেলছিলাম, তো তুমি তো ভুল দেখেছো।
কি আমি ভুল দেখেছি? লেওড়াগুলোকে আজকে এমন সেটা ভাঙবো, বিড়ি খাওয়া সারা জীবনের মতো গানে ঢুকে যাবে।
লেওড়া, আজকে এমন গান ভাঙবো কখনো বিড়ি খাবার নাম ধরবি না।
না, তোকেও তো মারাতে হবে না, এই দুটোর গান আমি নিজেই ভাঙবো।
এই মেয়েকে দাদু, তুমি কি আমাকে মারবে?
না না মারবো না, দুজনকে চকলেট খাওয়াবো। আয় আয়। হুট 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 মা হুট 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 হুট।
মারো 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 মারো।
আরে কি বলছো, সে এসব আবার হয় নাকি? ভূত টুত বলে কিছুই নয়। শেষমেশ আমাদের আমাদের গ্রামে ভূতও আসে। আরে আমি যা বলছি সব সত্যিই বলছি। আরে আমি ভূতকে দেখে অজ্ঞান হয়ে পড়েছিলাম, তারপর সকালে উঠে দেখি আমার পকেট থেকে আমার বইয়ের তলায় প্যান্টি নিয়ে গেছিলাম, ওটা চুরি হয়ে গেছে। শেষমেশ ওরা ভূত প্যান্টিও চুরি করছে। তুমি শিওর তো ওটা ভূত ছিল না অন্য কেউ ছিল? হ্যাঁ ভোঁদা, শিওর হবার কি আছে? আমি আমার নিজের চোখেই দেখেছি ভূতটাকে। লেওড়া আমার চোখের সামনে এসে পড়েছিল, লেওড়া ভয়ে বিচি শুকিয়ে গেছিল।
কি ব্যাপার পল্টুদা, গ্রামে কি ভূতও বেরিয়ে এলো নাকি? ওরা তাই তো শুনছি। চল তো কাকুদের কাছ থেকে ব্যাপারটা কি হয়েছিল জানা যাক। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আরে কাকু, তোমরা যেন কি বলছিলে কালকে রাত্রে তোমাকে কাকু ভূতে ধরেছিল?
পল্টু, হ্যাঁ গো, সে অন্ধকার গলিতে হারানকে ভূতে ধরেছিল।
তারপর তোমরা যে কি বলছিলে, কি চুরি টুরি কি হয়েছে নাকি?
পল্টু, না গো, ওসব কিছু চুরি করেনি। কি চুরি করেছে তুমি জানলে হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে যাবে। ওটা চোর ছিল কিনা জানি না।
কি হলো ব্যাপারটা? চোর চুরি করতে এসেও কিছু নিল না, কি হলো ব্যাপারটা? তবে আমিও তো বুঝতে পারলাম না, ঠিক করে বলুন তো, কিছু চুরি হয়েছে কি?
আরে তোমরা তো আমাকে কথাটা বলতে দাও। চোর তো এত কিছু বাদ দিয়ে ব- হারানের বউয়ের প্যান্টই চুরি করে নিয়েছে ব্যাগ।
এ কি, হারান কাকার বউয়ের প্যান্টই চুরি হয়ে গেছে?
তোদনাতে হারান কাকার ব্যাগ থেকে এটা কি নিয়ে এসেছিস? এ মা, বিশ্বাস কর ফাটা, আমি ব্যাগ থেকে তো টাকার ব্যাগটা নিয়ে এসেছিলাম। চুদির ভাই, টাকা যদি চুরি করেছিস টাকার জায়গায় ব্যাগ থেকে প্যান্টি বেরোলো কি করে? মারার বাল, আমিও তো বুঝতে পারছি না রে, টাকার জায়গায় প্যান্টি কি করছে। এই নে। ইস, থু, থু, মুদার বাল, ভেবেছিলাম যে টাকা নিয়ে একটু ফুর্তি উর্তি করবো, এরা পুরো প্যান্টের গান মেরে রেখে দিল। এরা শেষমেশ কিনা বৌদির প্যান্টে নিয়ে এলো। শুয়োরের বাচ্চা, ইচ্ছা করছে না তোকে এখানে ফেলে গা মেরে দিই। শুয়োরের বাচ্চা, রাগ করিস না ফাটা, আমরাই দেখবি বিশ্বের বড় চোর হবো, বুঝতে পারছিস? এরপর বড় সড়ো দানা মারবো। হুম, তুমি বাল ছেঁড়া বোঝা করবে। এরা সকাল সকাল পুরো মুডটাই গাড় মেরে রেখে দিল। এরা। আরে ফাটা, তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে ব্রিজের পাশে দাঁড়িয়ে কি বাল করছিস? তো আজকে রাতে চুরি করতে যাবি না কি ভাবলি তবে? হ্যাঁ, ওটাই তো ভাবছি যে কার বাড়িতে চুরি করব, কিন্তু লেওড়া ভয়ও লাগছে, ধরলে চোদন খাবো। লেওড়া কি করা যায় আমি সেটাই তো তখন দিয়ে ভাবছি, কিন্তু মাথায় আসছে না কিছু। কি ব্রিজ থেকে ঝাঁপ দিবে? কিন্তু কেন? ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না। তুই ভোটা গান মারা, আমি যাই ওদিক থেকে একটু ঘুরে আসি। এবার ধনাদার বাড়িতে চুরি করলে কেমন হয়? লেওড়া ওর বাড়িতে দশ হাজার টাকাটা পেয়েই যাবো, আর দশ হাজার টাকা পাওয়া মানে আমি তো পার্টি করবো। হি বাড়া, চোদন খাবো খাবো, লেওড়া চুরি তো আমি করবো। হি। একবার টাকার বান্ডেলটা পেলে আমাকে আর কে দেখে? কেউটাকে কিছুটা দিয়ে বাকিটা সব আমি রেখে দেবো। হি, লেওড়া তো কানাচোদার বাল, কিছু বুঝতেও পারবে না।
এই এই কে রে? কে ওখানে?
এই পোঙা মেরেছে চুদির ভাই, কেউটেটা কি ধরা পড়ে গেল নাকি? ধরা পড়লে চোদন আছে রে, কালা চোদার বাল একটা বাড়া। এ ফাটা, পালা পালা পালা, এই বাড়া তাড়াতাড়ি কেটে পড়ি।
পাঁচশো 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 এক হাজার, আর এক হাজার এক হাজার দু হাজার, আর দুটো পাঁচশো দিলে তিন হাজার, আর একটা পাঁচশো দিলে না কত টাকা হয়?
বাড়া, আমার মানি ব্যাগটা গেল কোথায়? এই বাড়িতে কিছু রেখে শান্তিও পাই না।
দাদু কি হয়েছে?
দাদু ভাই, আমার মানি ব্যাগটা কোথাও দেখেছো? ওটাই এই মাসে তিন হাজার টাকা বাজার করা টাকা ছিল।
হুম, মানি ব্যাগ দাদু কোথাও দেখিনি তো মানি ব্যাগ।
তাহলে ভোঁদার বাল মানি ব্যাগটা নিলোটা কে?
এই নাও দাদু, এই মাসে বাজার করার টাকা।
আরে দাদু ভাই, তার মানে তুমিই টাকাগুলো নিয়েছিলে?
হুম, আমি তোমার টাকা নেইনি, এগুলো সব আমার টাকা।
তোমার টাকা মানে? তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
কোথায় আবার পাবো, এগুলো সব আমার টাকা, আমি একা কাজ করে ইনকাম করেছি। নিলে নাও, নইলে তুমি গা মারাও।
এই এই না না দাদু ভাই, নেবো তো।
কি ফাটা, তুই আবার চুরি করতে হবি কেন? ওই টাকাগুলো হলো না? ওরে তোদের ভাই, আমার ওই সব টাকা হবে না, আমাকে আরো অনেক টাকা কামাতে হবে, তবে তো বড় লোক হবো। আমার না ফাটা খুব ভয় করছে, আগের বারে তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছিলাম, আবার প্রধানের বাড়িতে অনেক পাহাড়দার আছে, ধরতে পারলে সেটাই বাঁশ ভরে দেবে। হুম, বাঁশ ভরে দিলে বললেই হয়ে গেল। এবারে তো আগের বারের মতো বোকাচোদামি করবো না, এবারে আমি তোর সাথেও যাব। দেখা যাক না পাহারাদারগুলো আমার বালও ছুটতে পারবে না, দেখবি পাহারাদারগুলোকে আমরা ঠিকঠাক চুরি করে নিয়ে চলে আসবো। চুপ বাচ্চা চুপ, সামনে দারোয়ান দাঁড়িয়েছে, ওরা ধরতে পারলে সেটা ভেঙে দেবে, চুপচাপ থাক। ফাটায় এখান থেকে পালিয়ে গেলে হতো না, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না, চোদন খাবো মনে হচ্ছে। বেশি না মারি আমার পেছন পেছন আয়, নইলে এখানে তোর আমি ঠেটায় পা তুলে দেবো। কেউটা শোন, কে কোথা থেকে দেখে ফেলবে বুঝতে পারবো না, চোখ কান খোলা রাখিস, বুঝতে পারছিস তো? আমি অত সব জানি না, আমি তোর পেছন পেছন থাকবো। আচ্ছা ঠিক আছে। এই গার মেরেছে, ফাটা পালা এখান থেকে, পোয়া মেরেছে।
এই পুনা মেরেছে, এই খেলতে আমি মনে হয় ধরা পড়ে গেলাম রে।
ফুটো, এ ফুটো, এ ফুটো।
আরে ল্যাংচা, তুই এত সকালে? আরে আমি ক্লাবের দিকে যাচ্ছিলাম, তুই যা, আমি এখনই যাচ্ছি।
আরে না রে ফুটো, প্রধানের বাড়িতে চল, একটা কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে? সকাল সকাল আবার কি হলো?
ওই তো নে বাড়া, চল না, গেলেই জানতে পারবি।
নিয়ে বাড়া, আবার কি হলো?
চোদনা দুটোকে মনে হচ্ছে এখন এখানেই পিটিয়ে মেরে ফেলি। লেওরা ঠিকঠাক বালও গজায়নি, প্রধানের বাড়িতে চুরি করতে গেছে। আরে কার ছেলে দেখতে হবে তো, চোরের ছেলে চোরই হয়েছে। আগে ওর বাপ একটা বড় চোর ছিল, এখন ছেলেটাও হয়েছে এরকম। না না, আমরা একটা বিচার চাই, এই চোর চোরদের ছেড়ে দিলে হবে না, সমাজে আরো ক্ষতি করবে। আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না, তাতেই ওদের শিক্ষা হবে।
ফাটা গান মারার ছেলে, আমি এসব কি শুনছি?
ফুটো, খচে যাস না, চুপ কর।
আরে আরে ওই দেখো চোরের বাপও এসেছে। আগে একটা নিজেও বড় চোর ছিল, এখন ছেলেটাকেও তৈরি করেছে। তো আগে নাকি শুনেছি চোরের মায়ের বড় গলা, এখন শুনছি যে চোরের বাপেরও তো বড় গলা।
সারা চুদির ভাই, তোর জন্য আমাকে আজকে কি সব শুনতে হচ্ছে। তোকে এই জন্য আমি পড়াশোনা করাচ্ছি। বাবা, আমি চুরি করিনি, এই কেউটে আমাকে জোর করে চুরি করেছে। এ মা, আমি তোকে আবার কখন চুরি করতে বললাম? একরকম মিথ্যা কথা বলছিস কেন? চুপ বাঞ্চা চুপ। এবার আমি যেটা বলবো সেটাই সঠিক। এবার আমি একটা ভালো ছেলে, আমাকে চোর বানিয়ে ছাড়লো। আরে না না ফুটু কাকা, আমি চুরি করি, আমাকে ফাটা চুরি করতে নিয়ে গেছিল, সত্যি কথা বলছি।
ল্যাড়া চুপ কর, ধরা পড়ে তার নাম এর নাম দোষ পাচ্ছে। কই গো সবাই, এই দুটোকে মেরে সেটায় লঙ্কা করে ফেসে দাও তো।
না না বাবা, এসব তুমি কি বলছো? এ,